রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে এবং রাজ্যের প্রতিটা জেলা থেকেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, এজ লিমিট কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে বলে রাখি, এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রথমে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা কোথাও সেন্ড করার প্রয়োজন হবে না। যেদিন ইন্টারভিউ রয়েছে সেই দিনই সরাসরি তোমাদেরকে পৌঁছে যেতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম সহ যা যা রিলেটিভ ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস নিয়ে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। তো এবার দেখিয়ে দিই তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে। সবার প্রথমে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার তোমাদের লিখতে হবে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা তোমরা এখানে, সরি এটা লিখবে না, এটা তোমরা অফিস দ্বারাই কিন্তু ফিল আপ হবে। তারপরে এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এই নাম্বারটা তোমরা নোটিফিকেশানের ফার্স্টেই পেয়ে যাবে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে এখানে ডেট দেবে, দেওয়ার পরে এখানে বলা হয়েছে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ক্যাপিটাল লেটারে ফিল আপ করবে, সিগনেচারটা বাদ দিয়ে। তারপরে এখানে বলা হচ্ছে ফার্স্ট নেম কি আছে তোমাদের সেটা দিয়ে দেবে, মিডল নেম থাকলে দেবে, সার নেম দেবে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে, ক্যাপিটাল লেটারেই দেবে, ডেট অফ বার্থ কি আছে দিয়ে দেবে, তোমাদের বয়সটা এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী কত আছে সেটা এখানে দিয়ে দেবে, তোমাদের মেরিটাল স্ট্যাটাস কি আছে, ম্যারিড আনম্যারিড কি আছে দিয়ে দেবে, ন্যাশনালিটি কি রয়েছে তোমাদের সেটা এখানে দেবে, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে সেটা এখানে দেবে, যোগাযোগের অ্যাড্রেস কি আছে সেটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে মোবাইল নাম্বার এখানে দিতে হবে, অন্য কোনো মোবাইল নাম্বার থাকলে দিতে পারো, ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে। মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো সবসময় ঠিকঠাকভাবে দেবে, কেন রকম কেননা সমস্ত রকম যোগাযোগ এর থ্রুতেই করা হয়। একাডেমিক কোয়ালিফিকেশান মাধ্যমিক থেকে শুরু করে সমস্তটা দিয়ে দেবে, যা যা তোমাদের কোয়ালিফিকেশান আছে। অন্য কোনো এডিশনাল কোয়ালিফিকেশান যদি থেকে থাকে তো সেটাও কিন্তু এখানে দিতে পারো, কোনো রকম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে সেটা এখানে দিয়ে দেবে। তোমাদের কম্পিউটার নলেজ জানা আছে কিনা ইয়েস নো বলে এখানে টিক করবে। তারপরে এখানে বলা হয়েছে এক্সট্রা কোনো কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি থাকে তোমাদের সেটা এখানে দিতে পারো। তারপরে তোমরা কোন কোন ল্যাঙ্গুয়েজ পড়তে লিখতে বলতে জানো সেটা এখানে টিক করে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টস তোমরা দিচ্ছ, সেই ডকুমেন্টসগুলো সবার প্রথমে এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান যা যা আছে সমস্তটা এখানে দেবে, এজ প্রুফ দেবে, আইডেন্টি প্রুফ দেবে। তারপরে তোমরা যদি কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো সেগুলো এখানে দেবে, সিরিয়াল নাম্বার এখানে দেবে, সার্টিফিকেটের নামগুলো এখানে দেবে, আর এবং সেগুলো রয়েছে কিনা সেগুলো এখানে টিক বা ক্রস এভাবে কিন্তু দিতে হবে।
দেওয়ার পরে সবার শেষে এখানে ডেট দিতে বলা হয়েছে, ডেট দেবে, প্লেস দেবে, সিগনেচার করবে, তাহলে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ হয়েছে দেখো, Office of the Councillor Jiaganj Aminganj Municipality মুর্শিদাবাদের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে। এটা রয়েছে রিক্রুটমেন্ট নোটিশ নাম্বার এবং এটা রিলিজ করা হয়েছে কুড়ি আট দু হাজার পঁচিশে। তোমাদের এখানে ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউটা থাকবে আট নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের আট তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। তো এখানে ইন্টারভিউ শিডিউল দেওয়া হয়েছে, ডেট রয়েছে আট তারিখ, রিপোর্টিং টাইম থাকছে সকাল সাড়ে দশটা, এই টাইমের মধ্যে পৌঁছে যেতে হবে। প্লেস থাকছে town centre first floor U P H C one Jiaganj Aminganj municipality, এই অ্যাড্রেসে তোমাদের ইন্টারভিউটা কিন্তু হবে। তারপরে এখানে বলা হয়েছে নেম অফ the position, পজিশনের নেম থাকছে Municipal Medical Officer of Health অথবা হেলথ অফিসার। তোমাদের এখানে হেলথ অফিসার পোস্টে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে একটা ইউআর ক্যাটাগরিতে। স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে, বাষট্টি হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এজ লিমিট রয়েছে, তোমরা এখানে সাতষট্টি বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স কাউন্ট করা হবে। এসেনশিয়াল ক্রাইটেরিয়া রয়েছে, তোমাদের যদি এমবিবিএস করা থাকে এবং বলা হয়েছে যদি কমপ্লিট করা থাকে ইন্টার্নশিপ এর সাথে যদি তোমাদের রেজিস্ট্রেশন করা থাকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল বোর্ডের সাথে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস থাকছে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। এই পরীক্ষা মানে সিলেকশনটা তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে বেস করেই হবে। একশো নম্বরের সিলেকশন প্রসেস থাকছে। এমবিএস যদি করা থাকে তাহলে তোমরা এখানে পঁচাত্তর নাম্বার পাবে এবং যদি পোস্ট গ্র্যাজুয়েট প্লাস ডিপ্লোমা থাকে তাহলে পনেরো নম্বর পাবে। ম্যাক্সিমাম এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, এক্সপিরিয়েন্স যদি কোনো রকম থাকে তাহলে দশ নম্বর পেয়ে যাবে। মিনিমাম তোমাদের এখানে দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যদি এই এক্সপিরিয়েন্সটা থাকে তো তোমরা এক্সট্রা দশ নম্বর কিন্তু পাবে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কোন কোন ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউয়ের সময় কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে এখানে নিয়ে যেতে হবে সেটা এখানে বলা হয়েছে। সবার প্রথমে বলা হয়েছে অ্যাডমিট কার্ড নিয়ে নিতে হবে, মাধ্যমিকের এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে হবে, সমস্ত মার্কশিট নিয়ে নিতে হবে, এমবিবিএস এর ডিগ্রি অথবা ডিপ্লোমা সার্টিফিকেট নিতে হবে after complete completion of M B B S। এবং যদি তোমরা অন্য কান্ট্রি থেকে এমবিবিএস কমপ্লিট করে থাকো তো সেক্ষেত্রে অবশ্যই এফএমজিই সার্টিফিকেট নিতে হবে, ইন্টার্নশিপের যে সার্টিফিকেট আছে সেটা তোমাদেরকে এখানে নিতে হবে, কোনো রকম এক্সপিরিয়েন্স থাকলে তার ডিটেলসের সার্টিফিকেট নেবে এবং এক্সপিরিয়েন্সের সমস্ত ডিটেলস যেখানে তোমাদের নাম, কবে জয়েন করেছো, কবে সেখান থেকে রিলিজ করেছো, সমস্ত ডিটেলস দেওয়া একটা সার্টিফিকেট কিন্তু নিয়ে নিতে হবে। এছাড়া যদি রিটায়ার পার্সন হয়ে থাকো তো সেই রিলেটেড ডকুমেন্ট নিয়ে নেবে, আইডি প্রুফ সার্টিফিকেট হিসেবে পাসপোর্ট, ভোটার কার্ড অথবা আধার কার্ড যে কোনো একটা কিছু তোমরা এখানে নিয়ে নেবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ফটো এখানে নিয়ে নিতে হবে। জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে বলা হয়েছে কোনো রকম টিএডিএ দেওয়া হবে না, এছাড়া এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই কিন্তু এখানে যতগুলো তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কে রেগুলার চেক আউট করতে হবে, যে কোনো একটা চেক আউট করলেই হবে। টাইম টু টাইম কিন্তু তোমাদের রেগুলার বেসিসে এই যেই ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটগুলোতে ভিজিট করতে হবে সমস্ত ইনফরমেশনের জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। কোন জেলা থেকে ভিডিও দেখছিলে, কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।